আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্য নির্ভর ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক লোক ঘাসের কাটিং কাটতেছে। আপনাদের পরিচয় করিয়ে দিই, এই ঘাসটা হচ্ছে আপনার জারা ঘাস। এটা গবাদি পশুর, মানে আপনার গাভী, ষাঁড়, যে আবার মহিষ, এই তিনটি প্রাণী বা গবাদি পশু এই ঘাসটাকে খুব ভালোভাবে খেয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার অনেক লম্বা হয়ে থাকে ঘাসটা, 17 থেকে 18% প্রোটিন রয়েছে, মিষ্টি স্বাদ এবং রসালো ঘাস। এই ঘাসটা দেখেন, এই যে এত বড় হয়েছে, তারপরেও পাতাগুলো কত সবুজ। এই ঘাসটা আপনার প্রতি এক মাস 10 দিন অন্তর অন্তর আপনার কাটা যায়। এক্ষেত্রে আপনার অন্যান্য ঘাসের তুলনায় খুব দ্রুত এই ঘাসটা আপনার ফলন পাওয়া যায়, যেটা আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগানে অন্যতম ভূমিকা পালন করে থাকে। আর জারা ঘাস বৃহৎ খামারিদের কাছে এটা খুবই একটি কার্যকরী ঘাস, কারণ আপনার খামারে অতিরিক্ত আপনার অল্প সময়ে ঘাসের যোগান পেতে চাইলে অবশ্যই এই জারা ঘাসটা আপনারা চাষ করবেন। এটা খুবই উচ্চ বর্ধনশীল ঘাস। আর এই ঘাসের 100% জার্মানেশন যোগ্য সেই কাটিংগুলোই কাটা হচ্ছে। শতভাগ নিশ্চিত গ্যারান্টি সহকারে কাটিংগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। বাছাই করে করে এই কাটিংগুলো আপনাদের হাতে তুলে দেই, যাতে প্রত্যেকটা কাটিং থেকে আপনি অঙ্কুর পাবেন, চারা পাবেন। কারণ একটা কাটিংয়েও আপনি প্রতারিত হবেন না। শতভাগ গ্যারান্টি দিয়ে এই কাটিংগুলো বিক্রি করা হয় স্বল্প মূল্যে। স্বল্প মূল্যে যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান 100% জার্মানেশনযোগ্য কাটিং, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাটিং আমার নিকট হতে সংগ্রহ করতে পারবেন। আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংটা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। কন্ডিশনে কাটিংগুলো দিয়ে থাকি। কাটিংগুলো নিতে আপনার আগে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, সামান্য টাকা বুকিং করেই আপনি কাটিংগুলোর অর্ডার করতে পারেন। আমি আবারও বলছি, আপনি যদি খামার প্রতিষ্ঠা করতে চান তাহলে অবশ্যই প্রথমে আপনাকে ঘাস চাষ করতে হবে। সেই ঘাস চাষ যদি আপনি পর্যাপ্ত পরিমাণ করে আপনি খামার প্রতিষ্ঠায় অগ্রসর হন, আশা করি আপনার পিছু ফেরাতে হবে না। কাঁচা ঘাসের পর্যাপ্ত যোগান আপনার খামারের মোড় ঘুরিয়ে দিবে। আর অতিরিক্ত দানাদার খাদ্যেরও প্রয়োজন হবে না। কাঁচা ঘাসের উপর নির্ভর করে যদি আপনি গবাদি পশু পালন করেন, শতভাগ গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার খামারে সফলতা আসবেই। তো বন্ধুরা, 100% জার্মানেশন যোগ্য জারা ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।